আজ এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে শান্তিরবাজার মহকুমায় বগাফাস্থিত এস.আর গ্রুপ অফ নার্সিং ইনস্টিটিউটের উদ্যোগে অনুষ্ঠিত হয় প্রদীপ প্রজ্বলন এবং শপথ গ্রহণ অনুষ্ঠান। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বিধায়ক প্রমোদ রিয়াং। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন খোয়াই জেলার অতিরিক্ত জেলা শাসক অভেদানন্দ বৈদ্য, কলেজের প্রিন্সিপাল জেনি বি রিয়াং, বগাফা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন কৃষ্ণা রিয়াং, শান্তিরবাজার পুর পরিষদের পৌরমাতা স্বপ্না বৈদ্য, পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা সহ আরও অনেকে। শান্তিরবাজার এই প্রথম নার্সিং কলেজ চালু হয়। আজ ওই কলেজের ANM এবং GNM এ পাঠরত ছাত্রছাত্রীদের নিয়ে এই শপথ গ্রহণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। মোট 53 জন ছাত্রছাত্রী এদিন শপথ গ্রহণ করেন। অনুষ্ঠানকে কেন্দ্র করে ওই কলেজের ছাত্রছাত্রী, অভিভাবক উপস্থিত ছিলেন। ওই নার্সিং কলেজের ছাত্রছাত্রীরা নিজেদের প্রতিভার মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠান করে উপস্থিত অতিথিদের মনোমুগ্ধ করে তোলেন। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা সকলে আলোচনা করতে গিয়ে এই নার্সিং কলেজে শ্রীবৃদ্ধি কামনার পাশাপাশি এই নার্সিং কলেজের ছাত্রছাত্রীদের শুধুমাত্র চিকিৎসক না, সমাজের একজন সেবক হিসেবে নিজেদের তৈরি করার আহ্বান করেন।
এখানে কোনো কনফিউশনের কথাই প্রশ্নই আসে নেই, কেননা আমাদের এখানে কোয়ালিটি ফ্যাকাল্টি আছে, কোয়ালিটি টিচার আছে। আমাদের এখানে আপনারা এখন গেলে দেখতে পারবেন কোয়ালিটি আমাদের যেগুলো কি মেশিনগুলো আছে, এগুলো সব ইনফ্রাস্ট্রাকচার যেটা যেটা Tripura কাউন্সিল অফ নার্সিংয়ের যেগুলো গাইডলাইন আছে, ওই গাইডলাইন মেনে এখানে ইনস্টিটিউট করা হয়েছে। আমরা চেষ্টা করব যে আগামী দিন, কেননা এটা সরকারি স্কুল, এটা আমরা মনে হয় 15,000 না 16,000 মান্থলি রেন্টে নেওয়া হয়েছে। তো বেশি দিন তো আমরা নিতে পারবো না, 5 বছরের জন্য এই বিল্ডিংটা নেওয়া হয়েছে। আমরা আস্তে আস্তে জায়গা দেখতে হবে যে কোথায় আমরা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.